দর্শক, আমটা কিন্তু মজা আছে, সমস্যা একটু শ্বাস, তবে খুব বেশি শ্বাস না।
এদিকে আরেক ব্যাপার,
যাচ্ছি বাগান এক্সপ্লোরে। আম বাগান, লিচু বাগান, কাঁঠাল বাগান,
এটা হচ্ছে আমাদের গেস্টদের জন্য ফ্রি উপহার থাকবে আমাদের বাগানের
কমলা বাগান, এই সব জায়গাগুলো ঘুরবো,
কমপ্লিমেন্টারি হিসেবে।
খুঁজে খুঁজে
যা মন চাই তা।
যা পাবো তাই খাবো।
আমরা
আচ্ছা চলেন আম গাছে যাব। আমার তো ধারণা আম পাকছে, আপনি বলতেছেন পাকে নাই।
হ্যাঁ, এটা পাকছে।
হ্যাঁ পাকছে?
ওইটা ওইটা এইটা এইটা এটা পাকছে।
তা আমি কি বললাম আম পাকছে, আপনি বিশ্বাস করলেন না যে?
আম পাকছে, খাইতে খাইতে চড়ার দিকে যেতে পোকা, প্রচুর পোকা।
দেন।
হ্যাঁ, এটা বোঝা যাচ্ছে আমি।
হ্যাঁ পোকাই তো। আচ্ছা আমি তো এখানে একটা আম পাইলাম।
দেখেন অর্ধেক অর্ধেক খাওয়া যাইব,
না না এটা ভালো আম তো,
ভিতরে পোকা।
ভিতরে পোকা,
ওই পাশের গাছটায় বড় আম আছে কিনা।
ধুতে পারলে ভালো হতো। দর্শক, আমটা কিন্তু মজা আছে, সমস্যা একটু শ্বাস, তবে খুব বেশি শ্বাস না।